নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি ছোলা ভুনা। এর জন্য আমার লাগবে ছোলা। ছোলা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাগবে আলু। ছোলার সাথে আমি আলু সিদ্ধ করে নেব। আর লাগবে টমেটো কুচি, ধনে পাতা কুচি, তেজপাতা, শুকনা লঙ্কা, দারচিনি, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি। এখন আমি ছোলা আর আলু প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আমি ছোলা আর আলু প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে চুলায় বসিয়ে দেব। বন্ধুরা, প্রেশার কুকার আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলাটি ধরিয়ে দেব। চুলা ধরিয়ে প্রেশার কুকারে আমি 5 থেকে 6টা সিটি দিয়ে চুলা অফ করে দেব। বন্ধুরা, আমি 6টা সিটি দিয়ে নিয়েছি। এখন চুলা অফ করে দেব। চুলা অফ করে এটা ঠান্ডা করে আমি বের করে রান্নায় চলে যাব। এখন আমরা ছোলা বুট রান্না করার জন্য চুলায় চলে এসেছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি গরম করে এতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দেবো জিরা ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা, শুকনা লঙ্কা, দারচিনি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই মশলাগুলো একটু আমি ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। এই মশলাটা আমি 2-3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এতে দিয়ে দিব টমেটো কুচি।
টমেটো কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দেবো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি সামান্য পরিমাণে দিয়েছি, যেহেতু এখানে আমি শুকনা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য মরিচের গুঁড়া আমি সামান্য পরিমাণে দেব। দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে আমি এখন দিয়ে দিব ছোলা বুট আর আলু সিদ্ধ। এই বুট আলু সিদ্ধ মশলার সাথে যত ভালোভাবে কষানো হবে বন্ধুরা, এর স্বাদ তত বেশি ভালো হবে। মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি আর দিয়ে দিব সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটা 4-5 মিনিট ভেজে নিব। বন্ধুরা, ধনেপাতা কুচি আর জিরা গুঁড়া দিয়ে আমি 5 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। হয়ে গেল আমাদের ছোলা বুট রান্না কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল বন্ধুরা আমাদের ছোলা বুট রান্নার রেসিপি কমপ্লিট। দেখুন বন্ধুরা, ছোলা বুট দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো, লাইক, কমেন্টস করে দিবেন। এবার তাহলে আসি।